কোম্পানির কোনো সুবিধা দেয় না। আগে গাড়ি আসছিল, গাড়ি কমায় দিছে। এক এক জায়গায় মাসে পনেরোশো দুই হাজার টাকা দিয়ে গাড়ি ভাড়া, বেতন কত বারো হাজার, এদিকে দুই হাজার টাকা গেলে আর কয় টাকা থাকে? তাহলে ওরা আমাদেরটা কেন বুঝে না? একটা গাড়ি ভাড়া বেতন বাড়াইছে মাত্র হাজার পনেরোশো, আর জিনিসের দাম বাড়ছে আরো দুই তিন হাজার। মানুষ কেমনে চলবো? আমাদের লেগে তো কেউই নাই, সবাই তো অন্য মানুষের লেগে আছে। বড় লোক যারা বড় লোকের লেগে আছে, কিন্তু গরিবের লাগে এই দুনিয়াতে আর কেউই নাই। আমরা অনেক কষ্টে আছি। বেতন দেওয়ার কথা বেতন দেব, আর কোনো ইয়া নাই। যদি বেতন না দেয় তো আন্দোলন আর হইব। আর পুলিশ একের লিগে মানুষের উপর আক্রমণ করবো, তারা মানুষের বুঝাইবার লেগে আইব। তারা মানুষের কে লিগে আক্রমণ করবো, তাদেরকে আনছে মানুষের আক্রমণ করার লাগিয়া। এই যে পাঁচ ছয় জনের মধ্যে যে আক্রমণ হয়েছে, দুঃখ পাইছে, ওরা কি আর কাজ করে খাইতে পারবো? আর জানি না কতজন, কারণ আমরা কেউ পাইছি দেখছি না। সকালে সবাই এরকম হয়েছে। এখন চাই বেতন, আর কোনো কথা নাই। আজকে এই বেতন চাই, এই মুহূর্তে এই বেতন চাই। আর এই পুলিশের বিচার চাই যে পাঁচ জনের যে জখম হয়েছে, এই পাঁচ জনের ক্ষতিপূরণ পুলিশ থেকে দিব। আর কিছু আমাদের আর নাই।
লগে থাকে যায়। ভাইয়া, আমরা যে সময় আমরা প্রথম রাঙ্গ দাবি হয়েছে আমরা বেতন পাই না দুই মাস ধরে, প্রতি মাসের বিশ বাইশ তারিখ বেতন দিত আমরা মানতাম। গত মাস একবার আন্দোলন হয়েছে, সেনাবাহিনী আঙ্গুর কই গেছে দশ তারিখে বেতন দিব, দশ তারিখে বেতন দেয় না। তারপরে আমরা বিশ বাইশ তারিখে বেতন দেয়, আমরা কিছু কই না। আজকে তেইশ তারিখ আঙ্গুর বেতন এখনো দেওয়া হয়েছে না। তারা কইতেছে সোমবার বেতন দেবো, গেলে আমরা কি আঙ্গুর কি ফেট নাই, আমরা কি খাইতাম না? আর হইছে আমরা পুলিশের লগে উঠলো, পুলিশ আমাদের ছয় সাত জনে ছয় সাত জনের আসলে ডিয়াসেল গুলি টুলি মাইরে অনেকের পাও আহত হয়েছে, অনেক উড়াতা আহত হয়েছে, অনেকের পিঠও লাগছে, আমার নিজেও পিঠও লাগছে, আমার নিজেও পিঠও লাগছে। চার পাঁচ জন হাসপাতাল আছে আর চার পাঁচ জন উপস্থিত আছে। মানে আমাদের বেতন দিতে হইব, বেতন দিতে হইব মানে আর দশ তারিখ আগে বেতন দিতে হইব। আর যদি তারা ফ্যাক্টরি এভাবে চালা, তো তাকে চালানোর দরকার নাই, বন্ধ করে দেখ। আমরা দুই মাসের বেতন পাই, আমাদের আরো তিন মাসের বেতন না, টোটাল পাঁচ মাসের বেতন না, ফ্যাক্টরি বন্ধ করে দেখ, আমাদের দাবি নাই কোনো।
এখন আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাট এখন স্বাভাবিক আছে। রাস্তাঘাট ময়মনসিংহ ঢাকা ময়মনসিংহ সড়কটা যেটা কিছুক্ষণ আগে অবরোধ করা হয়েছিল সেটা এখন সচল রয়েছে। আমরা বেলা এগারোটার দিকে খবর পাই যে ডাবল এ ইয়ার্ন মিলসে হচ্ছে শ্রমিকরা একটু রাস্তা অবরোধ করেছে। পরে তৎক্ষণাৎ পুলিশ আসে, আমাদের সাথে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আছে, আমাদের পর্যাপ্ত সংখ্যক এখানে পুলিশ রয়েছে। আমরা চাই শান্তিপূর্ণভাবে এটার একটা সমাধান হয়ে যাক। কারণ হচ্ছে এই শ্রমিকরা তারা বেতনের দাবিতে আন্দোলন করছে বলে আমরা জানতে পেরেছি। আমরা মালিক পক্ষের সাথে কথা বলেছি, তারা আলোচনার মাধ্যমে এটা সমাধানের চেষ্টা করছে। তো আমরাও শ্রমিকদেরকে আশ্বস্ত করেছি যে আমরা আমাদের পক্ষ থেকে যেটুকু কোঅপারেট করা দরকার আমরা এটা করব, তবে রাস্তাঘাট যাতে বন্ধ না হয়, রাস্তাঘাটটা সচল থাকে, এটুকুই।
হ্যাঁ বলে দিচ্ছি।